চলো বন্ধুরা, আজকে মাখা বেলা ছাড়া বিনা ঝামেলায় সকালের ব্রেকফাস্ট বানিয়ে নেবো। 2 কাপ ময়দা নেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা দিতে চাইলে ধনেপাতা দিতে পারো তোমরা, আর একটু সুজি আর ডিম দিয়ে দেবো। দিয়ে ব্যাটারটা ভালো করে রেডি করে নেবো। ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি ব্যাটারটাকে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। চলো আমরা 5 মিনিট পর ফিরে আসলাম। এই যে ব্যাটারটা আমরা ঢেলে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে দেবে। দেখতে পাচ্ছ তোমরা, এবার এক পিঠ হয়ে গেছে। উল্টে দিলাম। তো দেখো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট রেডি। এই দেখো স্যালাড, টক দই দিয়ে পরিবেশন করো, ব্রেকফাস্ট রেডি। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে জানিও, কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে আমার ভিডিওটা পাওয়ার জন্য। তোমরা বাড়িতে চেষ্টা করে দেখো। ওকে।